আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশ ও দক্ষিণ কোরিয়ার মধ্যে সামরিক শক্তি দিক দিয়ে কে এগিয়ে আছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন এবার ভিডিও মূল পর্ব শুরু করা যাক। গ্লোবাল র্যাঙ্ক বাংলাদেশ পঁয়ত্রিশ, দক্ষিণ কোরিয়া পাঁচ। দাপ্তরিক নাম বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, দক্ষিণ কোরিয়া কোরীয় প্রজাতন্ত্র। রাজধানী বাংলাদেশ ঢাকা, দক্ষিণ কোরিয়া সিওল। আয়তন বাংলাদেশ এক লাখ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার, দক্ষিণ কোরিয়া এক লাখ তিনশো তেষট্টি বর্গ কিলোমিটার। প্রধানমন্ত্রী বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধানমন্ত্রী দক্ষিণ কোরিয়া লি জু হু। জনসংখ্যা বাংলাদেশ একশো তিয়াত্তর দশমিক আট মিলিয়ন, দক্ষিণ কোরিয়া বান্ন মিলিয়ন। জিডিপি বাংলাদেশ চারশো পঞ্চান্ন বিলিয়ন, দক্ষিণ কোরিয়া দুই দশমিক তিন দুই ট্রিলিয়ন। ডিফেন্স বাজেট বাংলাদেশ ছয় দশমিক নয় নয় বিলিয়ন, দক্ষিণ কোরিয়া ছেচল্লিশ দশমিক তিন বিলিয়ন। সামরিক বাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ উনসত্তর লাখ তেষট্টি হাজার, দক্ষিণ কোরিয়া আটত্রিশ লাখ বিশ হাজার। সেনাবাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ এক লাখ তেষট্টি হাজার, দক্ষিণ কোরিয়া তিন লাখ পঁয়ষট্টি হাজার। রিজার্ভ সেনা সদস্য বাংলাদেশ শূন্য, দক্ষিণ কোরিয়া একত্রিশ লাখ। প্যারামিলিটারি বাংলাদেশ আটষট্টি লাখ, দক্ষিণ কোরিয়া এক লাখ বিশ হাজার। ট্যাঙ্ক বাংলাদেশ তিনশো নব্বইটি, দক্ষিণ কোরিয়া দুই হাজার দুশো ছত্রিশটি। Armoured ভেহিকেল বাংলাদেশ তেরো হাজার সাতশো পঞ্চাশটি, দক্ষিণ কোরিয়া আটান্ন হাজার আটশো আশিটি। ইলেকট্রনিক ওয়ারফেয়ার বাংলাদেশ দুশো সত্তরটি, দক্ষিণ কোরিয়া পাঁচশো ছত্রিশটি। আর্মার্ড ক্যারিয়ার বাংলাদেশ ছয়শো পঞ্চাশটি, দক্ষিণ কোরিয়া তিন হাজার দশটি। এমআরএপি বাংলাদেশ একশো পঞ্চাশটি, দক্ষিণ কোরিয়া দশটি। আর্মার্ড কার বাংলাদেশ এক হাজার আটশো পঞ্চাশটি, দক্ষিণ কোরিয়া পঞ্চাশ হাজার পাঁচশো একাত্তরটি। সেলফ প্রপেলড আর্টিলারি বাংলাদেশ ছাপ্পান্নটি, দক্ষিণ কোরিয়া তিন হাজার দুশো সত্তরটি। ফিল্ড আর্টিলারি বাংলাদেশ পাঁচশো ছেচল্লিশটি, দক্ষিণ কোরিয়া চার হাজার চারশোটি।
রকেট প্রজেক্টর বাংলাদেশ একশো দশটি, দক্ষিণ কোরিয়া চারশো ছাব্বিশটি। বিমান বাহিনীর সেনা সদস্য বাংলাদেশ সতেরো হাজার চারশো, দক্ষিণ কোরিয়া পঁয়ষট্টি হাজার। বিমান বাংলাদেশ দুশো চোদ্দোটি, দক্ষিণ কোরিয়া এক হাজার পাঁচশো বিরানব্বইটি। ফাইটার জেট বাংলাদেশ বিয়াল্লিশটি, দক্ষিণ কোরিয়া তিনশো পনেরোটি। অ্যাটাক এয়ারক্রাফট বাংলাদেশ শূন্য, দক্ষিণ কোরিয়া আটানব্বইটি। মাল্টিরোল বিমান বাংলাদেশ আটটি, দক্ষিণ কোরিয়া চারশো চুয়ান্নটি। স্পেশাল মিশন বাংলাদেশ চারটি, দক্ষিণ কোরিয়া ছত্রিশটি। এইডব্লিউএসিএস বাংলাদেশ শূন্য, দক্ষিণ কোরিয়া চারটি। রিকোনাইনেন্স বাংলাদেশ শূন্য, দক্ষিণ কোরিয়া দশটি। ট্রেনার বিমান বাংলাদেশ ছিয়াশিটি, দক্ষিণ কোরিয়া তিনশো আঠারোটি। হেলিকপ্টার বাংলাদেশ পঁচাত্তরটি, দক্ষিণ কোরিয়া আটশো সাতটি। অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশ শূন্য, দক্ষিণ কোরিয়া একশো এগারোটি। ট্রান্সপোর্ট বিমান বাংলাদেশ সতেরোটি, দক্ষিণ কোরিয়া একচল্লিশটি। ইউএভি বাংলাদেশ ছিয়াত্তরটি, দক্ষিণ কোরিয়া চারটি। নৌবাহিনীর সেনা সদস্য বাংলাদেশ পঁচিশ হাজার, দক্ষিণ কোরিয়া সত্তর হাজার। নেভি অ্যাসেট বাংলাদেশ একশো আঠারোটি, দক্ষিণ কোরিয়া দুশো সাতাশটি। ডেস্ট্রয়ার বাংলাদেশ শূন্য, দক্ষিণ কোরিয়া তেরোটি। ফ্রিগেট বাংলাদেশ ষাটটি, দক্ষিণ কোরিয়া সতেরোটি। করভেট বাংলাদেশ ষাটটি, দক্ষিণ কোরিয়া পাঁচটি। সাবমেরিন বাংলাদেশ দুইটি, দক্ষিণ কোরিয়া বাইশটি। পেট্রোল ভেসেল বাংলাদেশ পঁয়ষট্টিটি, দক্ষিণ কোরিয়া পঁয়ত্রিশটি। মার্চেন্ট মেরিন বাংলাদেশ পাঁচশো আটান্নটি, দক্ষিণ কোরিয়া দুই হাজার একশো উনপঞ্চাশটি। হেলিকপ্টার ক্যারিয়ার বাংলাদেশ শূন্য, দক্ষিণ কোরিয়া দুইটি। এয়ারক্রাফট ক্যারিয়ার বাংলাদেশ শূন্য, দক্ষিণ কোরিয়া শূন্য।
এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।